মালদার ইংরেজ বাজারে বুলডোজার কাণ্ডে দ্বিধা বিভক্ত মালদার বণিক মহল। একাংশ যখন বন্ধের পথে হাঁটার হুঁশিয়ারি দিচ্ছেন, তখন অন্য পক্ষ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বিভ্রান্ত করার অভিযোগ তুলেছেন। Malda merchant chamber of commerce ও ইন্ডাস্ট্রির সভাপতি উজ্জ্বল সাহার দাবি, বিভ্রান্ত করা হচ্ছে ব্যবসায়ীদের। বণিক মহলের নামে এক শ্রেণীর ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের বিভ্রান্ত করছেন। বন্ধ করে সমস্যার সমাধান হবে না। আমরা চাই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা ক্ষতিপূরণ পাক। অন্যদিকে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক বলেন, শুক্রবারের মধ্যে প্রশাসন ব্যবস্থা না নিলে বন্ধের পথেই হাঁটবে তারা। এমনকি বণিক মহলের একাংশ দাবিকেও তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি ইংরেজবাজার পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
ওখানে আমাদের প্রায় 12-14 জন ব্যবসায়ী দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছে, কিন্তু জয়লজের যে ল্যান্ড অনার, তারা ওই বিল্ডিংটা তাদের অ্যাপ্লিকেশনের ফলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ড্যামেজ হিসাবে ডিক্লেয়ার দিয়েছে এবং পরবর্তীতে জেলা ব্যবসায়ীর নামে সংগঠনের কয়েকজন মাথা আমাদের ওই ব্যবসায়ীদেরকে দিনের পর দিন মিসগাইড করেছে এবং তারা তাদেরকে রেন্ট কন্ট্রোলে পাঠিয়েছে, রেন্ট কন্ট্রোল থেকেও ব্যাক করে এসছে এবং সেখানে আমাদের সদর মহকুমা শাসকের কাছ থেকে পৌর কর্তৃপক্ষ যে ডেমোলিশন অর্ডার দিয়েছিল সে অর্ডারটাকে কনফার্ম করেছে। বিভিন্ন ডিপার্টমেন্টের এজেন্সির যে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলো কিন্তু তাদেরকে দিনের পর দিন ওই ব্যবসায়ীগুলোকে জেলা ব্যবসায়ী সংগঠনের নামে যারা আজকে লাফালাফি করছে তারা মিসগাইড করেছে, ফলে আজকে কিন্তু ওরা দোকানচ্যুত হয়েছে। আজকে বন্ধের কথা বলা হচ্ছে কিংবা বলা হচ্ছে যে এতদিন সময় দিলাম, 48 ঘন্টা সময় দিলাম, 24 ঘন্টা সময় দিলাম, আইন আইনের পথে চলবে। অকারণে আমাদের ওই ব্যবসায়ীগুলোকে মিসগাইড করছে বলে আমরা মনে করি এবং এই মিসগাইড করে সরকারের বিরুদ্ধে কথা বলা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। বিরোধী মুখ হিসাবে মনে হচ্ছে যে কাজকর্ম চলছে, এটা সঠিক নয়। প্রকৃত অর্থে এদের সঙ্গে আছে বলে একটা আমরা সন্দেহ প্রকাশ করছি। এক দফা এক দাবি যে আমরা আলোচনার মাধ্যমে এবং অতি সত্বর এই যে 12 জন থেকে 15 জন যে ব্যবসায়ী ওখানে ব্যবসা করছিল তাদেরকে পুনর্বাসন কি করে করা যায় সে লক্ষ্যে আমাদের এগোতে হবে। আমাদের একটাই দাবি থাকবে, ওই ব্যবসায়ীগুলোকে পুনর্বাসন করা, আইনি লড়াইয়ের পথে চলা, আইন আইনের পথে লড়বে, আইনের বাইরে ঊর্ধ্বে কেউ নাই বলে আমরা মনে করি।
আজকে দেখব, কালকে দেখব, যদি কোনো রকমভাবে আমরা যদি এর সুরাহ না পাই তাহলে আমরা শনিবার দিন মালদা জেলা পুরো বন্ধ করে আমরা এই হরতালের মধ্যে সামিল হব। সবচেয়ে আশ্চর্য লাগছে, বলছে এই বিল্ডিংটা নাকি আমাকে চিঠি করেছিল মাননীয় চেয়ারম্যান, কিছু কিছু বক্তব্য আমি শুনতে পেলাম, চেয়ারম্যান সাহেব বলেছে এই বিল্ডিংটা নাকি উনাকে চিঠি করেছিল, উনি সঙ্গে সঙ্গে এটা ড্যামেজ করার জন্য উনি লিখে দিয়েছে। তো এই বিল্ডিংটা যে ড্যামেজ যিনি ইঞ্জিনিয়ার করলো তাদেরকে আমরা দেখতে চাই যে কী বেসেসে এই বিল্ডিংটা ড্যামেজ করেছে। মালদা শহরে এরকম ভুরি ভুরি বিল্ডিং আছে যেই বিল্ডিংগুলো ড্যামেজ করা হয়, কিন্তু সেগুলোর দিকে নজর যাচ্ছে না। যেহেতু এটা একটা মাল্টি স্টোরেজ বিল্ডিং হবে, সেহেতু এইটাকে সঙ্গে সঙ্গে এটাকে বলে দিল যে এটাকে ভাঙতে হবে। এইরকমভাবে যদি মালদা জেলার যে চেয়ারম্যান, তিনি যদি আমাদের ব্যবসায়ীদের বা আপামর জনসাধারণ এইভাবে যদি ক্ষতি করে, তাহলে আমাদের খুব খারাপ লাগছে। তাকে আমরা খুব শ্রদ্ধা করি এবং তাকে দেখেই আমরা সবাই ভাবি যে না, ঠিক আছে, মালদা শহর শান্ত আছে, কিন্তু উনাকে আমরা দেখতে পাচ্ছি না যে ব্যবসায়ীদের পাশে থেকে বা জনসাধারণের পাশে থেকে কোনো কাজ করতে। আমরা খুব হতাশ হয়ে যাচ্ছি মাননীয় চেয়ারম্যানের এরকম ব্যবহারের জন্য। আমরা খুব চাই যে এরকম সবাই যেন আমাদের পাশে দাঁড়ায় এবং মালদা জেলার প্রতিটা ব্যবসায়ী, প্রতিটা আপামর জনসাধারণ সবাই যেন এই দোকানদারের সামনে এসে দাঁড়ায় এবং আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলনে যেন সামিল হয়।